আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি সমস্যা নিয়ে হাজির হলাম। আজকে সমস্যাটি আগে আপনাদের দেখাই। দেখেন সেলাই কিন্তু গ্যাপ, দেখেন সেলাই কিন্তু উঠতেছে না, তারপর কাপড়ও কিন্তু ধরা হয়ে যাইতেছে। দেখেন আমি সেলাইটা খুলে আপনাদের দেখাই। দেখেন সেলাই কিন্তু নিচে সেলাই খারাপ, দেখেন নিচের সেলাইও কিন্তু খারাপ, আবার সেলাই উঠে নাই, গ্যাপ পড়ছে, আবার কাপড়ও কুচড়ে গেছে। এরকম যদি সমস্যা হয় তাহলে আপনার মেশিনটি কি করবেন এটাই দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, আপনি চাইলে ফেসবুক গ্রুপে আপনার সমস্যাটি আপলোড করতে পারেন বা পোস্ট করতে পারেন, যে কেউ আপনার এটা সমাধান করে দিবে বা অনেক কিছুই আপনি তথ্য পাবেন। আর যদি বেশি ধরনের সমস্যা হয় তাহলে আপনার আমি যেভাবে ভিডিও করি এভাবে আপনি ভিডিও করে আমাকে ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন, তাহলে আপনার সমস্যাটি সমাধান করে দেব। আর চাইলে যারা নতুন মেশিন কিনবে, আপনারা যারা কিনছেন বা আপনার আশেপাশে যারা কিনবে, চাইলেই আমার কাছ থেকে নতুন মেশিন ক্রয় করতে পারেন। একদম 100% গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রি করে থাকি। আপনারা যে কোনো মেশিন নিতে পারেন, Butterfly original machine, Singer original machine, যে কোনো মেশিন নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারেন, কোনো ধরনের টাকা আপনাদের পে করতে হবে না। আর যদি ঢাকার বাইরে নেন তাহলে আপনাকে কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে। আচ্ছা, আমরা সমস্যাটি যাই, আগে দেখি মেশিনের সমস্যাটি কি। প্রথমে কয়েকটি খেয়াল করবেন, যেহেতু মেশিন কুচকায় গেছে বা সেলাই উঠতেছে না। প্রথমে আমরা দেখাইছিলাম যে যদি সেলাই না উঠে বা সুতা কাটে, প্রথমে আমরা কি দেখি? সুই। আমি প্রথমে সুইটাই খুলতেছি, দেখি শুয়ে কোনো ঝামেলা আছে কিনা। সুইটা, হ্যাঁ, শুয়ে অনেক ঝামেলা আছে। শুয়ের আগাটা নষ্ট হয়ে গেছে, শুয়ের মাথাটা নষ্ট হয়ে গেছে, আর শুয়ের মাথাটা অনেকটাই বাঁকা হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন তো দেখতে পারবেন শুয়ের মাথাটা কিন্তু বাঁকা হয়ে গেছে, অনেকটুকু বাঁকা হয়ে গেছে। দেখেন অনেকটুকু বাঁকা হয়ে গেছে। আবার শুয়ের মাথাটা ভালো না, ধার ধার, দেখেন আমার হাতে লাগতেছে ধার ধার। প্রথমে আমরা সুইটা চেঞ্জ করতেছি।
প্রথমে আমরা সুইটা চেঞ্জ করলাম, তারপর আপনাকে দেখতে হবে হচ্ছে আমাদের কিন্তু আরেকটা সমস্যা ছিল, নিচের সেলাইটা কিন্তু খারাপ ছিল। নিচের সেলাই খারাপ থাকলে কি হয়, উপরের টেনশনটা আগে দেখতে হয়। উপরের টেনশনটা যদি ঠিক থাকে, উপরের টেনশনটা ঠিক আছে, আমি তারপর নিচের ববিন কেসটা খুলি, নিচের ববিন কেসটা একটু দেখি। দেখেন নিচের ববিন কেসটা কিন্তু অনেক টাইট, দেখেন সুতা অনেক টাইট, যে কারণে নিচের সেলাইটা খারাপ। যে দিক দিয়ে আপনার মেশিন যদি নিচে সেলাই খারাপ থাকে, মনে করবেন নিচের ববিন কেসে টাইট আছে, উপরের টেনশনটা এটা ঢিল আছে। আর যদি উপরের সেলাই খারাপ হয় তাহলে মনে করবেন উপরের টেনশনটা আপনার এটা টাইট আছে, নিচেরটা ঢিল আছে। এটাও সবসময় মনে রাখবেন। আপনি এটা একটু ঢিল দিবেন, আপনি চাইলে ববিন দিয়েও আপনারা এই নাটটাকে আপনারা ঢিল দিতে পারেন। আমি ববিন দিয়ে আপনাদের ঢিল দিয়ে দেখাইতেছি। ববিনকে আপনারা স্ক্রুড্রাইভার হিসেবে বানাতে পারবেন। আর একটু ঢিল দিলে ভালো হয়। এখন দেখি ঠিক আছে কিনা। দেখেন এখন ঠিক আছে, এখন সুতা ক্লিয়ারলিভাবে আসছে। আরেকটি কি সমস্যা ছিল, সেলাই গ্যাপ, মানে সেলাই কিন্তু উঠতেছিল না। এখন আমরা দেখি মেশিনটা একটু উপর করে দেখি, উপর করে এই প্লেটটা খুলতেছি, তারপর হচ্ছে আপনার এই কভারটা খুলতেছি। এখন দেখি যে পয়েন্টে কোনো ঝামেলা আছে কিনা, যে মেশিন কেন তিনটা সমস্যা দেখাইছিলাম। একটা হচ্ছে কাপড় কুচকায়া যায়, একটা হচ্ছে নিচে সেলাই খারাপ, আর একটা হচ্ছে সেলাই গ্যাপ ওঠে। তিনটা সমস্যা কিন্তু আমি একসাথে সমাধান করতেছি। কাপড় কুচকায়া যায় এবং দলা হয়ে যায়, এটার জন্য সুই পাল্টাইছি, সুই। আর নিচে সেলাই খারাপ হচ্ছে, এটা ববিন কেস ঠিক করছি। আর সেলাই গ্যাপ উঠছে, এটার জন্য কিন্তু সুইও কিন্তু সমাধান হতে পারে। তাও আমরা দেখতেছি পয়েন্টে কোনো ঝামেলা আছে কিনা। পয়েন্টে যদি ঝামেলা না থাকে তাহলে মনে করবেন অবশ্যই এটা সুইয়ের সমস্যা ছিল। দেখেন পয়েন্টে কোনো ঝামেলা নাই, একদম পয়েন্ট একুরেট আছে। এখন আমরা আবার লাগাবো, তারপর ববিন কেসটা লাগাবো, তারপর এই প্লেটটা লাগাবো। এখন আমরা সুইটা সুতা লাগাই। এখন দেখি কোনো সমস্যা আছে কিনা। নিচের সুতাটাও খুব সহজেই উঠলো।
সেলাইটা অনেক ছোট, বড় করতেছি। দেখেন সেলাই কিন্তু গ্যাপ উঠতেছে না, সেলাই কিন্তু ঠিকভাবে উঠতেছে। কাপড়টা একটু বড় তাই আমি এখানে ধরে রাখতেছি। এটা একটা গেঞ্জির কাপড়, গেঞ্জির কাপড়ে কিন্তু সব মেশিন সেলাই ওঠে না, এটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এই মেশিনও কিন্তু উঠতো না, আমি সুই চেঞ্জ করছি। দেখেন খুব সুন্দর করে সেলাই উঠতেছে। যদি আপনাদের সেলাইটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু মেশিনে সেলাইটা উঠছে। দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা বুঝে, হ্যাঁ দেখেন খুব সহজেই। দেখেন নিচের সেলাই দেখেন, উপরের সেলাই দেখেন কত সুন্দরভাবে আপনার এখন উঠতেছে। আর প্রথমে তো দেখছিলেন যে গ্যাপ ফাঁকা ফাঁকা সিলি উঠতো, তারপর নিচের সেলাই খারাপ এবং কাপড় কুচকা যাইতো। এখন দেখেন কাপড়টা একদম প্লেন আছে, দেখেন আবার সেলাই উঠতেছে, নিচের সেলাইও ভালো। এভাবে আমি যেভাবে দেখাইছি আপনারা এভাবে সুই পাল্টিয়ে তারপর নিচের ববিন কেসের নাট ঢিল করে মেশিনটি সমাধান করতে পারেন। আর আপনার মেশিনটি যদি উপরের সেলাই খারাপ হয় তাহলে আপনার এটা ঢিল দিবেন, এটা নিচের সেলাই খারাপ হয়েছে দিকে আমি ববিন কেসের নাটটা ঢিল দিছি। এভাবে আপনারা খুব সহজে আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো দেখে আপনার মেশিনের সমস্যাটি সমাধান করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফেসবুক থেকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যদি মেশিন আপনার সমস্যা যদি সমাধান করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যাটি সমাধান করে দিব। আর আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।